ও ওই অযগহর ওই অযগর আসছতে রে আ আহি আম আই আমটি আমি খাবো pere হসসই হসয়ে ইদূর হস্য থেকে ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল दीर्घয় থেকে ইগল পাখি পাছে ধরে হস্য উট থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘতে ওটে পূর্ব আকাশে মশাই মশাই এ একা গাড়ি এ থেকে একা গাড়ি খুব ছুটেছে চাঁদ ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ও থেকে ওল খেয়ে না ধরবে গলা ও ও থেকে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা